এই যে আপু ভাইয়েরা, এখন রুই মাছের ঝোল করব। এই যে কত বড় একটা টাটকা, একবারে জেতা একটা, লড়াচড়া করছে, একদম লড়াচড়া করছে, বুঝছেন কি আপু ভাইয়েরা? এই মাছটা আনছে, এটা দিয়ে এখন ঝোল করবো। বাইজ্জা কড়াই বসাই দিছি, তেল দিয়ে নেই। স্টিলের যে তেলের ইয়াটা আছে না, এটা ধুইতে অইবো, এটার ভিতরে তেলের একবারে গাপ পড়ে গেছে। রাখতে রাখতে। এখন মাছটি হলুদ দিয়া আর হইছে লবণ দিয়া ভালো করে মাইখা মুইখা এরপরে ভাইজা ঝোল করব। এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব হইছে হলুদ। এই যে মাছটিরে ভালো করে মাইখা মুইখা নিতেছি, হলুদ আর লবণ দিয়ে মাখতেছি। মাছটা এখন কাটছি মাত্র। এই যে বড় বড় করে রিং পিস করছি। এখন আর দিতাম না, এটি ভাজা হইলো, এরপরে আবার বাকিগুলা দিব। এটি ভালো করে বাইজ্জা নেই, বাইজ্জা এরপর বাকিগুলা বাইজ্জা পরে ঝোল করবো। এই যে পেঁয়াজ দিয়ে বাইজ্জা নিতেছি, আর মাছগুলা ভাইজ্জা নিছি, দেখেন হালকা ভাজছি, সবগুলা মাছ ভাইজ্জা নিছি। এখন শুধু পেঁয়াজ দিচ্ছি, আর কিছুই দেই নাই। পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করব, একদম অল্প মশলার মধ্যে মাছের ঝোল করবো, যাতে মাছের ঘ্রাণটা পাওয়া যায় খাওয়ার সময়। আর যেহেতু টাটকা মাছ, সেটার মধ্যে বেশি মশলা টশলা দিয়ে ঝোলটা করা আমার মনে হয় ভালো হইতো না। হলুদ দিয়ে দিলাম। মরিচেরটা নামাই দিব, মরিচেরটা রয়েছে ফ্রিজে, নিয়ে আসো। এই যে হলুদ দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কি ছিটকাইতেছে। এদিকে একটু মরিচ বাটা দিয়ে দিলাম। আর অল্প একটু আদা রসুনের বাটা দিয়ে দিব। এই যে আদা রসুন একসাথে দিয়ে দিব একটু লবণ।
এখন আমি ঝোলটারে ডাইকা দিব, পেঁয়াজটা সিদ্ধ হইব আর মশলাটা ভালো করে কষানো হইব। তারপরে আমি হালকা একটু গরম ঝোল দিয়ে মাছগুলো বিছাই দিয়ে দিব, যেহেতু এটা মাছের ঝোল হইব। এটা এখন আমি ডাইকে রাখি, ডাইকা দিই। আর দেখছেন তো, বেশি মশলা দেই না, একটু আদা রসুন বাটা দিছি, একটু হলুদের গুঁড়া দিছি, একটু মরিচ বাটা দিছি, একটু লবণ দিছি। এই মশলা এখন ভালো করে কষানো হইলে মাছগুলা দিয়ে দিব। একটু গরম ঝোল দিয়ে দিয়ে ডাইকা দিব, পরে নামানোর সময় ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। এটা অরিজিনাল মাছের যে ঘ্রাণটা পাওয়া যায় কম মশলার মধ্যে মাছের ঝোল। আর মাছটা যেহেতু টাটকা, এইভাবেই ঝোলটা করবো। গরম ভাত রাইস কুকারে বসাই দিয়েছি, হইয়াও গেছে। একটু আগে আওয়াজ শুনছি যে হইয়া গেছে মনে হয়, সুইচটা উঠে গেছে, ভাত হয়ে গেছে। ঝোলটা করে নিই। যে ঝোলটা আরো সিদ্ধ হোক, কারণ মশলাটা ভালো করে সিদ্ধ না হইলে কাঁচা কাঁচা একটা গন্ধ হয়। এই যে ঝোলটা দেখছেন, একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা মাছগুলা দিয়ে দিব। এই যে বোয়ালটা ধুয়ে একটু হলুদের আর লবণ মাখা ঝোল দিয়ে দিলাম একটু। আমি মাছের ঝোল এভাবেই রান্না করি, সাবাবের আব্বু খুবই পছন্দ করে। এখন ভালো করে ফুটে সারলে নামাই নিব। ঝোলটা আর একটু কমবো। এই ঝোলটা দিয়ে গরম ভাত খাইতে সেই মজা লাগে। এখন আমি ডাইকা দিব মাছের ঝোলটা, ভালো করে ফুটে হালকা একটু কমবো, পরে নামাই নিব। এই যে আপু ভাইরা, আমার রুই মাছের ঝোল রান্না করা শেষ। দেখেন কেমন হয়েছে ঝোলটা। হালকা ভাজিয়া করছি, হালকা একটু ভাজা জিরার গুঁড়াও এখন দিয়ে দিছিলাম। এখন নামাই নিব, ঠিক আছে? এভাবে হালকা মশলার মধ্যে মাছের ঝোল করে খেয়ে দেখবেন, মাছের একদম পিওর যে মাছের ঘ্রাণ পাইবেন। বেশি মশলা দিলে তো মশলার ঘ্রাণ হয়ে যায়, হালকা মশলা দিলে মাছের ঘ্রাণ, মাছের স্বাদ পাওয়া যায়, ঠিক আছে? এই যে আপনারার আপু, মাছ রান্না শেষ। সবাই ভালো থাকবেন আর আল্লাহ হাফেজ।